আসসালামু আলাইকুম, welcome back. আমার সামনে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি ইন্ডিয়ান একটি tablet, নাম হচ্ছে SARIDON। অনেক বছর ধরে এই ট্যাবলেটটি আমাদের দেশে খুবই জনপ্রিয় একটি tablet. মূলত মাথা ব্যথার চিকিৎসায় আমাদের দেশের মানুষ এটি ব্যবহার করে থাকেন। এটি বিদেশি প্রোডাক্ট হওয়ায় সবসময় আমাদের দেশে এই ট্যাবলেটটি অ্যাভেলেবেল থাকে না। তাই আজ আমি এই SARIDON ট্যাবলেটের বিকল্প tablet নিয়ে আলোচনা করব। সেরিডনের বিকল্প হিসেবে বাংলাদেশে অনেক tablet পাওয়া যায়। আজ আমি সে সমস্ত ট্যাবলেটসমূহ নিয়েই মূলত আলোচনা করব। তবে সেদিকে যাওয়ার আগে আসুন জেনে নেওয়া যাক এই SARIDON ট্যাবলেটে কি কি উপাদান থাকে এবং কোন কোন ক্ষেত্রে এটিকে ব্যবহার করা যাবে। প্যারাসিটামল এবং ক্যাফেইন এই দুটি উপাদানের সমন্বয়ে SARIDON tablet তৈরি করা হয়েছে। এতে আছে প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম এবং ক্যাফেইন পঞ্চাশ মিলিগ্রাম। SARIDON ট্যাবলেটের বহুল ব্যবহার রয়েছে মাথা ব্যথার চিকিৎসায়। তবে এই ট্যাবলেটটি মাথা ব্যথা ছাড়াও জ্বর, সাধারণ সর্দি জ্বর, কণ্ঠনালীর প্রদাহ, কান ব্যথা, দাঁত ব্যথা, পিঠ ব্যথা সহ বিভিন্ন অঙ্গের ব্যথানাশক হিসেবে ব্যবহৃত হয়। এবার আসুন জেনে নেওয়া যাক সেরিডনের বিকল্প হিসেবে আপনি কোন কোন মেডিসিন গ্রহণ করতে পারেন। টাইলেন প্লাস জেনপার বাংলাদেশ লিমিটেডের তৈরিকৃত এই মেডিসিনে রয়েছে প্যারাসিটামল পাঁচশো এমজি এবং ক্যাফেইন পঁয়ষট্টি এমজি। সত্যি কথা বলতে টাইমেন প্লাস ট্যাবলেটটি সেরিডনের চেয়েও অধিক শক্তিশালী। এর কারণ হচ্ছে সেরিডনে রয়েছে প্যারাসিটামল পাঁচশো এমজি এবং ক্যাফেইন পঞ্চাশ এমজি, আর অন্যদিকে টাইলেন প্লাসে প্যারাসিটামল আছে পাঁচশো এমজি এবং ক্যাফেইন রয়েছে পঁয়ষট্টি এমজি, যেটি আপনার মাথা ব্যথা দূরীভূত করবে অতি অল্প সময়ের মধ্যেই। টাইলেন প্লাস ছাড়া অন্যান্য যে সমস্ত ট্যাবলেটসমূহ আমাদের দেশে অ্যাভেলেবেল আছে সেগুলো হচ্ছে টামেন turbo, reset plus, Cafedon, Excel plus, H plus, Renova plus সহ আরও অনেক tablet বাংলাদেশে পাওয়া যায়।